ওই জায়গায় দাঁড়ায় সবাই মিলে একটা ছবি নিব। একটা সবাই ছবি তুলবো।
এখানে তুলে, এখানে একটা।
সবাই আছে অলরেডি, দেখেন ছাত্র সমাজ। এখন ভোর 4টা 30 কাছাকাছি, যে ভাইয়ারা সবাই আছে, ঠিক আছে। ও অলরেডি সবাই আছে এখানে, সবাই চেকিংয়ে আছে। এই সাইড দে, সাইড সাইড। ও এখানে সবাই কাজ করছে। এখন আমরা লিংক রোডে আছি। তো এখানে তহা আছে, তহা অনেকক্ষণ ধরে পরিশ্রম করছে। অনেক ভাইয়ারা আছে। এই ভাইটা, এই ভাইটা আমাদেরকে ড্রাইভ করে করে অনেক দূর আনছে। ভাইয়া একটু দেখো, এদিকে দেখো, অনেক দূর আনছে এই ছেলেটা। ভাইয়া তোমার নামটা বলো। রাতুল। রাতুল ছেলেটা অনেক অনেক কষ্ট করতেছে। ওই যে এটা ওর গাড়ি। তো পাহাড় ফ্রেন্ড। না না, এখন না, এখন এটা লাইভ না, এটা লাইভ না, এটা আমার এই আছে সেম বিশেষ বাসায় গিয়ে সাথে। তো এখানে ভাইয়ার আরও আছে সামনে আমাদের।
এই, ওই গাড়িটা ধর, ওই গাড়িটা ধর, বাইক নিয়ে ধর। কোন গাড়ি দাঁড়ায় গেছে, ওটা ধর।
এই আপনার, এই এই তো, এই তো।